আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম আলী সবুজ। আমি রাজশাহী জেলার গোদাগাড়ী থানা গোগ্রাম ইউনিয়নের গোগ্রাম থেকে এসেছি। আসলে আমার এখানে আসার কারণ হচ্ছে আমার এই ভুট্টা মারা মেশিনটা নেওয়ার জন্য। আমি এর আগে আমার এলাকায় এখান থেকে মেশিন গেছে। আর বিষয় হচ্ছে এটা জায়গা ঠিকানাটা আমি বলে দিচ্ছি, চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জ বাজারে Rahman Engineering এর পক্ষ থেকে এটা আমাকে দেওয়া হচ্ছে। আমি ওখান থেকে ক্রয় করছি এটা। তো আসলে এটার খোঁজটা আমি কিভাবে পেলাম? আসলে এই মেশিনটা আমাদের এলাকায় গেছে এর আগে, আমি ঘোরাঘুরি করি এলাকায়, দেখেছি। আমি দেখি যে অনেক ভুট্টা মারা মেশিন আছে, আসলে তারা চুকা ছিলে মারে, কিন্তু Rahman Engineering এর মেশিন নিয়ে যে ওরা চুকা সহ বস্তার বস্তা ঢেলে দিচ্ছে এবং খুব সুন্দর সাপ্লাই হচ্ছে, পরিষ্কার হচ্ছে, আপনার পিছন দিয়ে বালতিতে করে বস্তায় ভরে নিতে পারছে। মাড়াইটা খুব সুন্দর হয়েছে এবং আমার দেখে ভালো লাগছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে ভাই মেশিন কোথা থেকে এনেছেন? সে আমাকে বলল যে অমুক জায়গা থেকে নিয়ে আসছি আমি। হ্যাঁ, ওই ক্ষেত্রে থেকে আমি ওখান থেকে ওনার কাছ থেকে নাম্বারটা নিয়ে, ওনার মেশিনের থেকে নাম্বারটা নিয়ে আমি ভাইয়ের সাথে যোগাযোগ করে আমি এখানে আইসা অর্ডার দিয়ে গেছিলাম আজ থেকে এক সপ্তাহ আগে। হ্যাঁ, তো আজ মোটামুটি আট নয় দিন হবে আমি আল্লাহর রহমতে মেশিনটা আমার তৈরি হয়ে গেছে। হুম, আমি নিতে আসছি। আল্লাহর রহমতে ভাইয়ের সাথে কথা যেভাবে হয়েছিল আমি মাল ঠিক সেভাবেই পাইছি, আমার মনের মতনই হয়েছে। হ্যাঁ, আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে অর্ডার দিতে পারেন, সমস্যা নাই। আর এটা সব থেকে বড় সুবিধা হচ্ছে যে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, যখন ওরা ভুট্টা মারে চোকা ছেলে, ওদের সময় লাগে বেশি, ছোট মেশিন, তেল খরচ বেশি হয়। আমি এটাতে দেখলাম একটা জিনিস, আপনার এক বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো ওনার। আমি স্টিল দাঁড়াছিলাম ওখানে, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো, সময় অনেক কম লাগলো। তাহলে সময় কম লাগার কারণ থেকে আমি কিন্তু তেল সাশ্রয়টা পেয়ে গেলাম।
এক এক বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে যদি আপনি একটা মেশিন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট চালান, আপনার ইঞ্জিনে তেল খেতে পারে এক থেকে দেড় লিটার। আপনার দেড়শো টাকার ভিতরে আপনি এক বিঘা ভুঁইয়ের ভুট্টা মাড়াই করতে পারছেন। মানে এক বিঘা ভুঁইয়ের ভুট্টা মারলে কম করে হলে চল্লিশ থেকে পঞ্চাশ মণ হবে। তাহলে আপনি মোটামুটি দেড়শো টাকার ভিতরে আপনি দেড়শো টাকার তেল খরচ করে পঞ্চাশ মণ ভুট্টা মাড়াই করতে পারছেন। আমাকে এই মেশিনটা ভাই বানিয়ে দিয়েছে ষোলো বাই ষাট ইঞ্চি। হ্যাঁ, এটা হয়তো আপনারা অনেকেই বুঝবেন না, আপনার ভিতরে যে ব্যাটটা আছে, হ্যাঁ, সে ব্যাটটা হবে ষোলো, লম্বা হবে ষাট ইঞ্চি। হ্যাঁ, তো ভাই আমি এখানে ইঞ্জিল দিয়েছি বত্রিশ, সেলফ সেলফ ইঞ্জিল দিয়েছি। হ্যাঁ, কারণ অনেক সময় স্টার্ট করতে অসুবিধা হয়, এই কারণ থেকে আমি সেলফ ইঞ্জিল বত্রিশ উঠাই দিয়েছি, এতে আমার লোড সাশ্রয়টা একটু কম হবে। তারপরে আমি গিয়ার বক্স দিয়ে নিয়েছি, ভাইকে বলে দিয়েছিলাম, জি জি আমি ভাইকে বলেছিলাম যে ভাই আমি অনেক সময় মাঠে নামতে হয় আমাদেরকে, মাঠে নামলে বেল থাকলে বেল চাপি, বেল পুড়ে যায়, মাঠে নামতে পারি না। এই সুবিধার্থে আমি ভাইয়ের সাথে আলোচনা করলাম যে ভাই এই সমস্যা, আমার এলাকা তো গ্রাম এলাকা, আমার দেখা যায় যে কাদাতে মাঠে আমি নামতে পারবো না বেল্ট হলে। ভাইয়ের সাথে পরামর্শ করার পরে ভাই আমাকে একটা বুদ্ধি দিল যে তুমি তাহলে গিয়ার বক্স নিয়ে নাও, তোমার এক থাকবে ব্যাগ থাকবে, তুমি কাদা মাঠে পানিতে তুমি বালুর জায়গাতেও যদি নিয়ে যাও, কোনো চরে নিয়ে যাও, তাও তুমি নিয়ে যাও ব্যবহার করতে পারবে, এটা তোমার কোথাও বাঁধবে না। এর জন্য আমাকে সে ভাই গিয়ার বক্স দিয়ে চেসিস সুন্দর করে বানাই দিয়েছে। মালগুলা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পাইছি আমি। আমি আরো একটা কথা বলি যে এই যে দেখেন আমার গাড়িটা কিন্তু স্টিয়ারিং বক্স দিয়ে স্টিয়ারিং করে সুন্দর করে বানাই দিয়েছে ভাই। হ্যাঁ, দেখেন এই যে বড় ভাই আমার ঘোরাচ্ছে, ঘোরাও ভাইয়া ঘুরায় দেখাও। হ্যাঁ, তো আসলে এটা স্টিয়ারিংটা খুবই সুন্দর হয়েছে ফিটিং। হুম, তো আপনারা চাইলে এভাবে সরাসরি যদি মনে করেন যে আচ্ছা আমি দেখে অর্ডার দিব, সেটাও করতে পারেন, কিংবা রফিকুল ভাইয়ের চ্যানেলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো বা আপনি সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। হ্যাঁ, কিংবা প্রয়োজনে আপনারা ওনার দোকানে আসে ওনার কারখানায় যায় আপনারা সাক্ষাতে দেখে শুনে আপনি রফিকুল ভাইয়ের সাথে বিস্তারিত কথা বলে মাল নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবারও আসলাম Rahman Engineering এর পক্ষ থেকে, আমি রফিকুল ইসলাম। ভাই, এই মেশিনটা হলো ষোলো বাই ষাট ইঞ্চি মেশিন। এটা হলো ব্লুয়ার ফ্যান, এ শ্যাপটা হলো দুই শ্যাপ, দশ বিয়ারিং। ভুট্টা মাড়াই মেশিনে দুই রকম ফ্যান থাকে, এটা হলো সেই ব্লুয়ার ফ্যান। এই যে পুলি দেখছেন, তিন ঘাটের পুলি, ইঞ্জিনের সাথে একবারে সেটিং হবে। আর এই যে এক্সট্রা পুলি, এক্সট্রা পুলির সাথে এই অটো চলবে, সব সিস্টেম একবারে ওকে। আর এই শ্যাপটা হলো, এই শ্যাপটা হলো আড়াই ইঞ্চি আর এগারো বিয়ারিং বুলাক ইউসুবি দুশো এগারো বিয়ারিং এটা।
তো এই পাশে যেমন আছে, ওই পাশে আবার ওয়েট আছে। এই যে এর ভিতরে একটা ওয়েট আছে, ওয়েট আছে, এটা ঢেকনা। আর এই যে বস্তায় অটোমেটিক একবারে বস্তায় লোড হয়ে যাবে ভুট্টাটা, একবারে পরিষ্কার হয়ে যাবে। এবং আপনার হলো এই যে ফ্যান আছে, এই যে ফ্যানের বাতাসে ময়লাটা এখান থেকে একবারে বেরিয়ে যাবে। আর এখানে একবারে ভুট্টাটা একবারে পরিষ্কার হবে। কাঁচা ভুট্টা ভাঙতে পারবেন এবং জামা সহ ভুট্টাটা ভাঙতে পারবেন, কেউ বলে খোসা সহ ভুট্টা ভাঙতে পারবেন। তারপরে আপনি শুকনো ভুট্টা ভাঙতে পারবেন, খোসা বাদেও আপনি ভুট্টাটা ভাঙতে পারবেন। এটা অটো যেমন দেবেন সেমনই হবে। এই শীটটা হলো জাহাজের শীট, কন্টেনার শীট, ষোলো গেজ।